আবু বকার জ্বালায় পাগল হয়ে গেছে আর বুড়ির এই বক্তব্য আবু সহ্য অমর সহ্য করতে না পাই বুড়ি তুমি আমার হাতের খাবার খাও তোমার আবু বকার আর দুনিয়ায় নাই তুমি আর তোমার আবু চলে গেছে আজকে ইন্তেকাল করেছে এই জন্য খাবার আনতে দেরি হয়ে গেছে পরবর্তী খলিবতুল মুসলিমিন আমি আমার হাতের খানা খাও তোমার আবু বকারের খানা পাবা না জাগায় দুনিয়ার থেকে বিদায় ঘরের ভিতরে দুই কেজে দেখে এক আজীব কারখানা অনেক বয়সে এক বুড়ি বিছানায় পেশাব পায়খানা করিয়া একেবারে নষ্ট বষ্ট হইয়া বুড়ির চক্ষু অন্ধ কানেও তেমন শোনে না মুখের মধ্যে দাঁত নাই মুখের ভিতরে ক্যান্সার হয়ে গেছে গালের এই লাগাম বেয়ে বে ময়লা পড়তিছে। এভাবে বুড়ি হা করে চক্ষু বন্ধ করে বলতেছে বাবা আবু বকর তুমি কখন আসবা আমারে কখন পরিষ্কার করে দিবা আমারে কখন খানা খাওয়াবা হচ্ছে তোমার যে ঢুকে দেখে আসছে যারে কপাল কি অভিযোগ করেছি আর কি আমাকে দায়িত্ব দিল কি এসে পাইলাম বুড়ির সাথে কথাবার্তা না বইলা তাড়াতাড়ি বাসায় যাইয়া সংসদ সদস্যদের বললেন তোমরা তাকে আগে আমি অন্য কাজ করে আসি বাসায় যে স্ত্রীকে বলছে স্ত্রী একটা খেদমত আমাকে আবু বকাল চাপাই দিয়ে গেছে দেশের মানুষ রাষ্ট্রের দায়িত্ব দেশে তার চাইতে কঠিন দায়িত্ব আবু বকাল দিয়ে গেছে দ্রুত তুমি মিষ্টি করে হালুয়া পাকাও নরম করে তাড়াতাড়ি ঠান্ডা করো খাবার দাবার কাছে আমি খেদমত করে আসি বিস্তারিত বলার পরে স্ত্রী বলছে আমি আপনার সাথে যাব কয় না তুমি খলি বেতুল না এ দায়িত্ব তোমার না এ দায়িত্ব আমার কেমন আল্লাপাক আমাকে বলবে তোমার রাষ্ট্রের ভিতরে একটা বিধবা বুড়ি মহিলা এমন করে কষ্ট পাচ্ছিল তুমি কি খেদমত করেছো এই প্রশ্ন আমার হবে তোমাকে হবে না তুমি থাকো আমি যাই হজ তোমার খানা নিয়ে যাইয়া বুড়ির সাথে কথাবার্তা না বলিয়া প্লেটের থেকে হালুয়া নিয়া মুখের উপরে যখন লাগছে আঙ্গুলের সোয়া যখন লাগছে সঙ্গে সঙ্গে বুড়ি চক্ষু বন্ধ অন্ধ বুড়ি দেখে না হাত কান ধরে ফেলছে হাত ধরে মুখটা বন্ধ করে বলে বাবা তুমি মুখে খাবার দেবা না আগে তুমি বলো তুমি কে তোমার পরিচয় বলো তুমি কে বুড়ি অন্ধ বুড়ি দেখছে না আবু বাকার না ওমার হচ্ছে তোমার বলে বুড়ি আমি যে কেউ কই না কেন তুমি খাবার খাও কয় না তুমি আগে বলো তোমার পরিচয় বলো তুমি কে কয় আমি তোমাকে খানা খাওয়াই তো কে কয় যে না এ সেই ব্যক্তি না তোমার পরিচয় বলো হজরত মোর বলতেছে না হজরত বুড়ি বলতেছে আল্লাহর কসম সম্ভবত আমার আবু বকার দুনিয়ায় নাই ও বুড়ি তুমি কিভাবে বুঝতে বুঝতে পারলে আবু বকর নাই কয় আবু বকর আমাকে এভাবে খানা খাওয়ায় নাই আবু বকর খানা নিয়ে আগে আমার পেট বিছানা পরিষ্কার করে আমার কাপড় চোপড় পাল্টাইয়া পরিষ্কার করে ধুয়ে মুছে সাব কইরা এরপরে আবু বকর খানা খাওয়ায় প্রথম আমাকে হাত দিয়ে খাওয়াইছে এখন আমি মুখের অবস্থা ভালো না বিদায় আবু বকর আমাকে জিব্বে করে খানা খাওয়াইতো আবু বকর জিব্বে আমার মুখের সাথে দিয়ে খানা খাওয়াইতো হাত যখন মুখে লাগছে আমি বুঝছি আবু বকর না বলো আমার আবু বকর কেমন সে এমনিতে আবু বকারের জালায় ওমর পাগল হয়ে গেছে আর বুলি দৈ বক্তব্য আবু বকার সহ্য ওমর সহ্য করতে না পাই রে তুমি আমার হাতের খাবার খাও তোমার আবু বকার আর দুনিয়ায় নাই তুমি আর তোমার আবু বকার চলে গেছে আজকে ইন্তেকাল করেছে এইজন্যে খাবার আনতে দেরি হয়ে গেছে পরবর্তী খলিফাতুল মুসলিমিন আমি আমার হাতের খানা খাও তোমার আবু বকারের খাবার পাওয়া না

যে জনগণের সকলের প্রত্যেকটা অভিযোগ শুনবে এবং সুন্দরভাবে জবাব দেবে আপনি ধমক দিয়ে থামাই দিচ্ছেন অবশ্যই আপনার সামনে কথা বলার পৃথিবীতে কেউ নাই ওই লোকটা যেহেতু বাধা তার কাছে আপনার বিপক্ষে কোনো না কোনো অভিযোগ আছে আজকে অভিযোগটা শুনি এখানে সমাধান করেন নইলে আমি নবিয়া পাকের কাছ থেকে শুনেছি দশজন সাবা বিনা হিসেবে জান্নাতে যাবে রোল নাম্বার দুই আপনার বাকি নয়জন হাসতে হাসতে চলে যাবে ওই লোক আপনাকে ময়দানে মাপসারা আটকায় ফেলবে এই প্রশ্ন দিয়ে আপনি কোপরে জবাব দিয়ে পার হয়ে যেতে পারবেন আমি জানি কিন্তু шейদিন साथी दे থেকে পিছে পড়ে যাবেন আপনি টু পিছে পড়ে যাবেন জবাব দে এখনি দেন হযরত আব্দুল্লাহ ইবনে উমরের এই কথায় ওমর নরম হয়ে গেছে বলতেছে বাবা আমার তো মেজাজ সেন্টিমেন্ট গরম হয়ে গেছে তুমি জিজ্ঞেস করক কি জন্য বললো তখন হযরত আব্দুল্লাহ টের পাইয়ে ওই মজলিসের ভিতরে থেকে তারে আলাদা নিয়ে জিজ্ঞেস করলে করতে পারতেন তাতে অসুবিধা হতো না কিন্তু দেখলেন যদি আলাদা নিয়ে সমাধান করি সবাই মনে করবে যে সত্যি ওমর অভিযুক্ত তাই জুত করে নিয়ে ছাড়ছে এইজন্যই প্রশ্ন যেখানে সমাধান সেখানে হতে হবে উনি বললেন ভাই তোমার আমার আব্বার বিপক্ষে অভিযোগ কি বলো কয় তোমার আব্বা গত শনিবারে রিলিফের কাপড় देছে যেই পিস কাপড় देছে যে সাইজ এক পিস কাপড়ে আমাদের ভিতরে খাটো যে তার গায়ে জামা হয় না যার কারণে দেখো মসজিদে নবাবীতে একজন মানুষের গায়ে শরীবেরে কাপড়ের জামা আছে নাকি নাই অথচ তোমার আব্বা আমাদের মধ্যে সবচেয়ে লম্বা তোমার আব্বার গায়ে সেই কাপড়ে জামা নিশ্চয়ই উনি দুই পিস নেছে আমাকে এক পিস দেছে নিজে দুই পিস নিয়ে জামা বানাইয়া আমাকে এক পিস করে দিয়ে আবার ইনসাফের বক্তব্য দেয় বলো আবদুল্লাহ ঠিক আছে নাকি হজরত আবদুল্লাহ কয় অল্লাহে তাল্লাহে বিল্লাহে আব্বাবে আল্লাহর তিনটে কসম কে বলি খোদার কসম আপনি দুই পিস কাপড় দিয়ে জামা বানাইছেন আমি সাক্ষী নিজে দুই পিস কাপড় দিয়ে জামা বানাইয়া জনগণে এক পিস দেবেন আর ওই লোকটা প্রতিবাদ করলে তারে ধমক দিয়ে বসায় দেবেন আমি সাক্ষী জানিবার পারে যান। যে মানুষটা যত শক্ত ধরা পড়ে গেলে ওই মানুষটা ওইরকম নরম যখন ধরাই কান্না শুরু করছে এমন কান্না কানতেছে কথাই বলতে পারে বাবা তুমি বলো তুমি দাও তখন আবদুল্লাহ বলতেছে ভাই গত শুক্রবারে আমার আব্বাই মসজিদে জুমার নামাজ পড়াইছিল যে জামা ডা দিয়ে থাকি তোমার মনে আছে হ্যাঁ তা আমার মনে আছে বলো তো কেমন দশটা তালি দেখছি আমি সামনে পাঁচখান তালি দেখছি ক্ষুদ্র দেওয়ার সময় পিছন ফিরে নামাজ পড়ানোর সময় পিছনে দেখি পাঁচখান তালি আমি দুই পাশে দুইটা তালি চামলা দিয়ে দেয়া দেখছি আমি সেই সময় নামাজটা ভরে কাঁদছি আল্লাহ তো পৃথিবীর প্রেসিডেন্ট দুই তৃতীয়াংশ পৃথিবীর প্রেসিডেন্ট সেই প্রেসিডেন্ট দশটা তালিওয়ালা জামা গাইতে জুম্মা পড়ায় আমি মনে মনে নিয়ত করছি আগামী আজকে শুক্রবারের আগে তোমার আব্বাকে একটা জামা আমি বানাই দেব। প্রেসিডেন্টকে একটা জামা আমি বানাই দেবো তো ব্যস্ততার কারণে পারিনি কিন্তু আজকে তোমার আব্বার গায়ে ওই কাপড়ে জামা দেখে সিদ্ধান্ত চেঞ্জ হয়ে গেছে আর দেব না তখন আবদুল্লাহ বলতেছে ভাই আল্লাহর কসম আমার আব্বা দুইটি কাপড় দিয়েই জামা বানাইছে তবে কেন বানাইলে একটু একটু শুনবা বলে বলেন সেই জন্যই তো জিজ্ঞেস করছি কয়েক আমার আব্বা গত শুক্রবারে যে সিরা জামা গাইতে জুমার নামাজ পড়াইছে ওই সিরা জামা দেখে যদি তোমার অন্তর কাঁদে তুমি তো আমার আব্বার সন্তান না তোমার মধ্যে যদি এত খারাপ লাগে আমার মধ্যে কেমন লাগতে পারে আমি খবর পেয়েছি আজকে গভর্নরাই জুমার নামাজ পড়তে আসবে আব্বা তাদের সামনে বক্তব্য দেবে গভর্নররা দামি দামি পোশাক পরে আসবে আর প্রেসিডেন্ট থাকবে জামায় আমি তার সন্তান হয়ে সহ্য করতে পারি নাই গত শনিবারে যে কাপুর আব্বা বন্টন করেছে সবাই এক এক পিস দিয়েছে আমার আব্বাও প্রেসিডেন্ট এক পিস কাপড় পেয়েছে আর আমি তার ছেলে আমি এক পিস কাপুর পেয়েছি আমার জামাটা একটু ভালো আছে বিদায় আমি সেই কাপুরের লোভ না কইরা আমার পিস আব্বাকে দিয়ে দিয়েছি আব্বার পিস আর আমার পিস এই দুই পিস কাপুর দিয়ে আমার আব্বারে জামা বানাই দিয়েছি আল্লাহর কসম আমার আব্বা বাইতুল মাল থেকে দুই

এই অভিযোগ যদি কেয়ামতের মাঠে করতি আমার ছেলে আবদুল্লার মাধ্যমে জবাব দিয়ে আড়াই যাইতাম কিন্তু বাকি নয় সাথীরা আগে জান্নাতে চলে যাইতো আমি এই জবা জমি করতে করতে দেরি করে ফেলতাম তোমার ঝিলে মুজসে ইন্তেকাম বারোজে কেয়ামত না রাখে একাম খোদা পাস মুজকর আদালত না হোক বারোজে কেয়ামত খাজালত না হোক প্রতিশোধ নিতে হলে দুনিয়ার থেকে প্রতিশোধ নিয়া নিয়ে হয়ে যাক আখেরাতের জন্য এইটা রাখেন না মেম্বার হইতে চান বড় শখ আছে চেয়ার পাবেন পদমর্যাদা পাবেন স্থানীয় মর্যাদা পাবেন জাতির হক কিভাবে আদায় করতে পারলে এটা খেয়াল রাখবেন মেম্বার হবেন হক আদায় করার জন্য চেয়ারম্যান হবেন জাতির হক আদায় করার জন্য কলিবতুল মুসলিমের অযথা আবু বাকারে তিন বছরের ভিতরে আজীব আজীব চারশো ঘটনা ঘটছে এই আজীব ঘটনার মধ্যে একটা ঘটনা হলো হজত আবু বাকার রাষ্ট্র পরিচালনার ফাঁকে মাঝে মাঝে একটা ঘরের মধ্যে ডেলি দুই তিনবার যায় একটা ঘরে মুস্তাকেল একটা ঘরে তিনবার যায় কিছুদিন যাওয়ার পরে হজত ওমর বলতেছে কলিবতুল মুসলিমিন আপনি ওই ঘরে কি রাষ্ট্রীয় সম্পদ লুকায় রাখতে যান আমি আপনার সাথে যাব ও ঘরের মধ্যে কি রাখেন আমি দেখবো হজরত আবু হকার বললেন ও ঘরের মধ্যে আমি একটা সম্পদ রাখছি সেই সম্পদ আমি রক্ষণাবেক্ষণ করি তবে আমার জীবন দশায় আমার সাথেও যাবা না আমি সালা একাও কখন ওই ঘরের দিকে উকি মারবা না যতই বীর বাহাদুর হকমর খলিবতুল মুসলিমের কথা তো মানতেই হবে উনি ওই ঘরের মধ্যে যায়নি তবে ওমর আমার এতেকালের পরে যদি জনগণ তোমাকে খলিফাতুল মুসলিমিন বানায় আমি তোমার ওসিয়ত করে গেলাম তুমি সংসদে যাওয়ার আগে আগে যাব ওই ঘরে আমার ওই ঘরে যে সম্পদটা রাখা আছে ওইটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আগে নিবা ওইটা সেরে তারপরে সংসদে যাবা কিছুদিন পরে হজত আবু বাকারের কাল হয়ে গেছে সকলের মজলিসে সুরার মাধ্যমে অমর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন হজত ওমর খলিফা হইয়া সংসদ সদস্য যারা ছিল মন্ত্রী পরিষদ তাদেরকে নিয়ে মসজিদে নবাবীর দিকে যাইতেছে মসজিদে নবাবী হলো সংসদ ভবন কতক্ষণ মসজিদে নবাবী সংসদ ভবন মসজিদে নবাবিতে রাজনীতি হয় রওনা দিয়ে একটু আগাইয়া হঠাৎ করে মনের মধ্যে কামড় দিছে আরে আবু আকার তো আমাকে একটা দায়িত্ব দিয়েছিল ওই ঘরের সম্পদ আগে দেখার সংসদ ভবনে যাওয়ার আগে মসজিদে যাওয়ার আগে এ সাথীরা তোমরা মসজিদে যাও আমি আবু বকারের রসিয়াত পালন করে আসি হজরত ওমর ওই জায়গা থেকে সেই ঘরের দিকে গেছে ঘরের ভিতরে ঢুইকে যে দেখে এক আজিব এলাহি কারখানা অনেক বয়সে এক বুড়ি বিছানায় পেশাব পায়খানা করে একেবারে নষ্ট বষ্ট হইয়া বুড়ির চক্ষু অন্ধ কানেও তেমন শোনে না মুখের মধ্যে দাঁত নাই মুখের ভিতরে ক্যান্সার হয়ে গেছে গালের এই লাগাম বেয়ে নাল পড়তেছে ময়লা পড়তেছে এভাবে বুড়ি হা করে চক্ষু বন্ধ করে বলতেছে বাবা আবু বকার তুমি কখন আসবা আমারে কখন পরিষ্কার করে দিবা আমারে কখন খানা খাওয়াবা হচ্ছে তোমার যে ঢুকে দেখে আসছে চারে কপাল কি অভিযোগ করেছি আর কি আমাকে দায়িত্ব দিল কি এসে পাইলাম বুড়ির সাথে কথাবার্তা না বইলা তাড়াতাড়ি বাসায় যাইয়া সংসদ সদস্যদের বললেন তোমরা তাকে আগে আমি অন্য কাজ করে আসি বাসায় যে স্ত্রীকে বলছে স্ত্রী একটা খেদ আমাকে আবু বকার চাপায় দিয়ে গেছে দেশের মানুষ রাষ্ট্রের দায়িত্ব দেশে তার সাইতে কঠিন দায়িত্ব আবু বকার দিয়ে গেছে দ্রুত তুমি মিষ্টি করে হালুয়া পাকাও নরম করে তাড়াতাড়ি ঠান্ডা করো খাবার দাবার কাছে আমি খেদমত করে আসি বিস্তারিত বলার পরে স্ত্রী বলছে আমি আপনার সাথে যাব কয় না তুমি খলি বেতুল না এ দায়িত্ব তোমার না এ দায়িত্ব আমার কেমতে আল্লাহ পাক আমাকে বলবে তোমার রাষ্ট্রের ভিতরে একটা বিধবা বুড়ি মহিলা এমন করে কষ্ট পাচ্ছিল তুমি কি খেদমত করেছো এই প্রশ্ন আমার হবে তোমাকে হবে না তুমি থাকো আমি যাই হজ্জ তোমার খানা নিয়ে যাইয়া বুড়ির সাথে কথাবার্তা না বলিয়া প্লেটের থেকে হালুয়া নিয়া মুখের উপরে যখন লাগছে আঙ্গুলের সোয়া যখন লাগছে সঙ্গে সঙ্গে বুড়ি চক্ষু বন্ধ অন্ধ বুড়ি দেখে না হাত কান ধরে ফেলছে হাত ধরে মুখটা বন্ধ করে বলে বাবা তুমি মুখে খাবার দিবা না আগে তুমি বলো তুমি কে তোমার পরিচয় বলো তুমি কে বুড়ি অন্ধ বুড়ি দেখছে না আবু বাকার না ওমার হচ্ছে তোমার বলে বুড়ি আমি যে কেউ কই না কেন তুমি খাবার খাও কয় না তুমি আগে বলো তোমার পরিচয় বলো তুমি কে কয় আমি তোমাকে খানা খাওয়াই তো কে কয় যে না এ সেই ব্যক্তি না তোমার পরিচয় বলো হজরত মোর বলতেছে না হজরত বুড়ি বলতেছে আল্লাহর কসম সম্ভবত আমার আবু বাকার দুনিয়ায় নাই

কেমন এমনিতে আবু বকার জ্বালায় অমর পাগল হয়ে গেছে আর বুড়ির এই বক্তব্য আবু বকার সহ্য অমর সহ্য করতে না পাই বুড়ি তুমি আমার হাতের খাবার খাও তোমার আবু বকার আর দুনিয়ায় নাই তুমি তোমার আবু বকার চলে গেছে আজকে এনতেকাল করেছে এই জন্যে খাবার আনতে দেরি হয়ে গেছে পরবর্তী খলিবতুল মুসলিম আমি আমার হাতের খানা খাও তোমার আবু বকারের খানা আর পাবা না হজরতমরের মুখে কান্না কান্না কণ্ঠে এই বক্তব্য শুনে বুড়ি একটা চিৎকার মারে স্টক করে জাগায় দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে ওমরের হাতের খানার খাই নাই ওমরের খানার খাই নাই আল্লাহ একবার বুড়িকে